এখন কটা বাজে? What is the time now? What is the time now? অর্থাৎ এখন কটা বাজে? এখন 5টা বাজে। It is 5 o'clock now. It is 5 o'clock now. অর্থাৎ এখন 5টা বাজে। আমি তোমার সাহায্য চাই। I need your help. I need your help. অর্থাৎ আমি তোমার সাহায্য চাই। আমি তাকে কখনো দেখিনি। I have never seen her. I have never seen her. অর্থাৎ আমি তাকে কখনো দেখিনি। এখন সব কিছু পরিষ্কার। Now everything is clear. Now everything is clear. অর্থাৎ এখন সব কিছু পরিষ্কার। কোন সাহসে তুমি কথা বলো? How dare you say so? How dare you say so? অর্থাৎ কোন সাহসে তুমি কথা বলো? আমাকে শীঘ্রই ফিরতে হবে। I have to back soon. I have to be back soon. অর্থাৎ আমাকে শীঘ্রই ফিরতে হবে। আমার সময় নেই। I don't have time. I don't have time. অর্থাৎ আমার সময় নেই। এখানে হাসার কি আছে? What is there to laugh? What is there to laugh? অর্থাৎ এখানে হাসার কি আছে? আপনি চমৎকার করেছেন। You did wonders. You did wonder. অর্থাৎ আপনি চমৎকার করেছেন। এটা চিন্তার বিষয়। It's the topic of concern. It's the topic of concern. অর্থাৎ এটা চিন্তার বিষয়। তুমি খুব ভুলে যাও। You are very forgetful. You are very forgetful. অর্থাৎ তুমি খুব ভুলে যাও। তুমি ভ্রমণের জন্য প্রস্তুত হও। You are ready to travel. You are ready to travel. অর্থাৎ তুমি ভ্রমণের জন্য প্রস্তুত হও। এই সম্মানের জন্য ধন্যবাদ। Thanks for this respect. Thanks for this respect. অর্থাৎ এই সম্মানের জন্য ধন্যবাদ। তুমি যা বলেছ তা ভুল। Whatever you said is wrong. Whatever you said is wrong. অর্থাৎ তুমি যা বলেছ তা ভুল। সে তোমাকে নষ্ট করেছে। He is spoiling you. He is spoiling you. অর্থাৎ সে তোমাকে নষ্ট করেছে। আমার দম ফুরিয়ে গেছে। I run out of breath. I run out of breath. অর্থাৎ আমার দম ফুরিয়ে গিয়েছিল। এটা শুধুমাত্র আমার বিশেষত্ব। This is only my speciality. This is only my speciality. অর্থাৎ এটা শুধুমাত্র আমার বিশেষত্ব। এটা খুবই সহজ। It's a piece of cake. It's a piece of cake. অর্থাৎ এটা খুবই সহজ। আমার শরীর ভালো লাগছে না। I am feeling under the weather. I am feeling under the weather. অর্থাৎ আমার শরীর ভালো লাগছে না। আপনার জন্য শুভকামনা রইল। Best wishes for you. Best wishes for you. অর্থাৎ আপনার জন্য শুভকামনা রইল।
আজকের মতো এখানেই শেষ করি। Let's finish it for today. Let's finish it for today অর্থাৎ আজকের মতো এখানেই শেষ করি। সে সব রহস্য ফাঁস করে দিল। He spilled the beans. He spilled the beans অর্থাৎ সে সব রহস্য ফাঁস করে দিল। আজকের কাজ শেষ। Today's work is done. Today's work is done অর্থাৎ আজকের কাজ শেষ। আমি এখানেই আছি। I am right here. I am right here অর্থাৎ আমি এখানেই আছি। এটা কি তোমার পছন্দ? Is this your choice? Is this your choice অর্থাৎ এটা কি তোমার পছন্দ? এটা তোমার জন্য ঠিক না। It is not right for you. It is not right for you অর্থাৎ এটা তোমার জন্য ঠিক না। তুমি কখন ফাঁকা থাকবে? When will you be free? When will you be free অর্থাৎ তুমি কখন ফাঁকা থাকবে? আজ খুব গরম। It's very hot today. It's very hot today অর্থাৎ আজ খুব গরম। এখন বৃষ্টি হচ্ছে। It's raining now. It's raining now অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে। বাইরে ঠান্ডা। It's cold outside. It's cold outside অর্থাৎ বাইরে ঠান্ডা। আজ আকাশ পরিষ্কার। The sky is clear today. The sky is clear today অর্থাৎ আজ আকাশ পরিষ্কার। মেঘ জমেছে আকাশে। Clouds are gathering in the sky. Clouds are gathering in the sky অর্থাৎ মেঘ জমছে আকাশে। গ্যাদারিং কথার অর্থ হলো জমা। কুয়াশা পড়েছে চারিপাশে। Fog is everywhere. Fog is everywhere অর্থাৎ কুয়াশা পড়েছে চারিপাশে। সূর্যটা উজ্জ্বল। The sun is bright. The sun is bright অর্থাৎ সূর্যটা উজ্জ্বল। জোরে বাতাস বইছে। The wind is blowing hard. The wind is blowing hard অর্থাৎ জোরে বাতাস বইছে। গরমে ঘাম হচ্ছে। Sweating in the heat. Sweating in the heat অর্থাৎ গরমে ঘাম হচ্ছে। তাপমাত্রা বেড়ে যাচ্ছে। Temperature is increasing. Temperature is increasing অর্থাৎ তাপমাত্রা বেড়ে যাচ্ছে। ইনক্রিজিং কথার অর্থ হলো বেড়ে যাওয়া। ঝগড়া করা ঠিক না। It is bad to quarrel. It is bad to quarrel অর্থাৎ ঝগড়া করা ঠিক না। সময় নষ্ট করা ঠিক নয়। It is bad to waste time. It is bad to waste time অর্থাৎ সময় নষ্ট করা ঠিক নয়। আমার কাছে এসো না। Don't come to me. Don't come to me অর্থাৎ আমার কাছে এসো না। আমাকে মাফ করবেন। Please excuse me. Please excuse me অর্থাৎ আমাকে মাফ করবেন। নিজের কাজ করো। Do your own work. Do your own work অর্থাৎ নিজের কাজ করো।
সে আমার জন্য অপেক্ষা করছে। He is waiting for me. He is waiting for me অর্থাৎ সে আমার জন্য অপেক্ষা করছে। আমি যত তাড়াতাড়ি সম্ভব যাব। I will go as soon as possible. I will go as soon as possible অর্থাৎ আমি যত তাড়াতাড়ি সম্ভব যাব। আমি তোমাকে দেখে মুগ্ধ হয়েছি। I am so impressed to see you. I am so impressed to see you অর্থাৎ আমি তোমাকে দেখে মুগ্ধ হয়েছি। রোদটা খুব আরামদায়ক। The sun is very comfortable. The sun is very comfortable অর্থাৎ রোদটা খুব আরামদায়ক। কাল ঠান্ডা পড়বে। It will be cold tomorrow. It will be cold tomorrow অর্থাৎ কাল ঠান্ডা পড়বে। তারা আগামীকাল এখানে থাকবে। They will be here tomorrow. They will be here tomorrow অর্থাৎ তারা আগামীকাল এখানে থাকবে। আমার বাড়ি পরিষ্কার করা হবে। My house will be cleared. My house will be cleared অর্থাৎ আমার বাড়ি পরিষ্কার করা হবে। আবহাওয়া খুব সুন্দর। The weather is very pleasant. The weather is very pleasant অর্থাৎ আবহাওয়া খুব সুন্দর। বেশি ঘুমিও না। Don't oversleep. Don't oversleep অর্থাৎ বেশি ঘুমিও না। বেশি করে জল খাও। Drink more water. Drink more water অর্থাৎ বেশি করে জল খাও। আপনার কি ব্যাগ লাগবে? Shall you need bag? Shall you need bag অর্থাৎ আপনার কি ব্যাগ লাগবে? দরজা খুলে দাও। Open the door. Open the door অর্থাৎ দরজা খুলে দাও। মেঝে পরিষ্কার করো। Clean the floor. Clean the floor অর্থাৎ মেঝে পরিষ্কার করো। এসবের অর্থ কী? What does this mean? What does this mean অর্থাৎ এসবের অর্থ কী? সামনে এগিয়ে যাও। Move forward. Move forward অর্থাৎ সামনে এগিয়ে যাও। সে শেষ মুহূর্তে এখানে এসেছিল। He came here at the last minute. He came here at the last minute অর্থাৎ সে শেষ মুহূর্তে এখানে এসেছিল। আমার সামনে হাত তোলো। Hands up in front of me. Hands up in front of me অর্থাৎ আমার সামনে হাত তোলো। আমার সঙ্গে তাড়াতাড়ি এসো। Come with me fast. Come with me fast অর্থাৎ আমার সঙ্গে তাড়াতাড়ি এসো। এখন তোমার পালা। Now your turn. Now your turn অর্থাৎ এখন তোমার পালা। তাকে আমার কাছে ডাকো। Call him to me. Call him to me অর্থাৎ তাকে আমার কাছে ডাকো। তোমার ফেরার পথ বন্ধ। Your way back is closed. Your way back is closed অর্থাৎ তোমার ফেরার পথ বন্ধ।
পেঁয়াজটা আমার সামনে কাটো। Chop the onion in front of me. Chop the onion in front of me অর্থাৎ পেঁয়াজটা আমার সামনে কাটো। আমি 1 মিনিট পরে যাচ্ছি। I am going 1 minute later. I am going 1 minute later অর্থাৎ আমি 1 মিনিট পরে যাচ্ছি। এই সুযোগটি যথাযথভাবে কাজে লাগাও। Use this opportunity properly. Use this opportunity properly অর্থাৎ এই সুযোগটি যথাযথভাবে কাজে লাগাও। তোমার ব্রেইন খুবই তীক্ষ্ণ। Your brain is very sharp. Your brain is very sharp অর্থাৎ তোমার ব্রেন খুবই তীক্ষ্ণ। তোমার চোখ বন্ধ করো। Close your eyes. Close your eyes অর্থাৎ তোমার চোখ বন্ধ করো। তুমি আমার আত্মীয়। You are my relative. You are my relative অর্থাৎ তুমি আমার আত্মীয়। দয়া করে আমার হাত ধরো। Please catch my hand. Please catch my hand অর্থাৎ দয়া করে আমার হাত ধরো। আমি তোমাকে খুব পছন্দ করি। I like you very much. I like you very much অর্থাৎ আমি তোমাকে খুব পছন্দ করি। আমাকে আর কিছু জিজ্ঞাসা করো না। Don't ask me anything more. Don't ask me anything more অর্থাৎ আমাকে আর কিছু জিজ্ঞেস করো না। এটা একটা বাজে কথা। It is a bullshit. It is a bullshit অর্থাৎ এটা একটা বাজে কথা। এটা আজীবন প্রতিশ্রুতি। It is a lifetime commitment. It is a lifetime commitment অর্থাৎ এটা আজীবন প্রতিশ্রুতি। রোজ ব্যায়াম করা আবশ্যক। It is necessary to exercise daily. It is necessary to exercise daily অর্থাৎ রোজ ব্যায়াম করা আবশ্যক। সারাদিন কাজ করা ক্লান্তিকর। It is tiring to work all day. It is tiring to work all day অর্থাৎ সারাদিন কাজ করা ক্লান্তিকর। দয়া করে আমাকে মারবেন না। Don't beat me please. Don't beat me please অর্থাৎ দয়া করে আমাকে মারবেন না। দয়া করে আমাকে ছেড়ে দিন। Please leave me. Please leave me অর্থাৎ দয়া করে আমাকে ছেড়ে দিন। আমি কিছু করিনি। I did not do anything. I did not do anything অর্থাৎ আমি কিছু করিনি। আমাকে ভুল বুঝবেন না। Don't get me wrong. Don't get me wrong অর্থাৎ আমাকে ভুল বুঝবেন না। আমি একটা কথাও বলিনি। I did not say a word. I did not say a word অর্থাৎ আমি একটা কথাও বলিনি। হেলমেটটা রাখো। Keep your helmet on. Keep your helmet on অর্থাৎ হেলমেটটা রাখো। আমি যা বলতে চেয়েছিলাম তাই বলেছি। I said what I wanted to say. I said what I wanted to say অর্থাৎ আমি যা বলতে চেয়েছিলাম তাই বলছি। ভগবানের ইচ্ছা হলে আমি শীঘ্রই দেখা করব। If God wills, we will meet soon. If God wills, we will meet soon অর্থাৎ ভগবানের ইচ্ছা হলে আমরা শীঘ্রই দেখা করব।
তাদের নিয়ে উপহাস করবেন না। Don't mock them. Don't mock them অর্থাৎ তাদের নিয়ে উপহাস করবেন না। আমি এখন খালি ঘুমাতে চাই। Right now I just want to sleep. Right now I just want to sleep অর্থাৎ আমি এখন খালি ঘুমাতে চাই। মানুষ কখনো খারাপ হয় না। People are never bad. People are never bad অর্থাৎ মানুষ কখনো খারাপ হয় না। খারাপ হয় মানুষের গুণাগুণ। Bad is human quality. Bad is human quality অর্থাৎ খারাপ হয় মানুষের গুণাগুণ। আমি একজন মানুষ। I am a man. I am a man অর্থাৎ আমি একজন মানুষ। আমার ভালো ও খারাপ গুণ আছে। I have good and bad qualities. I have good and bad qualities অর্থাৎ আমার ভালো এবং খারাপ গুণ আছে। আমার খারাপ ব্যবহারের জন্য আমি দুঃখিত। I am sorry for my bad behaviour. I am sorry for my bad behaviour অর্থাৎ আমার খারাপ ব্যবহারের জন্য আমি দুঃখিত। আমি পৃথিবীতে একা। I am alone in the world. I am alone in the world অর্থাৎ আমি পৃথিবীতে একা। আমার আপনজন বলতে কেউ নেই। I have no one to call my own. I have no one to call my own অর্থাৎ আমার আপনজন বলতে কেউ নেই। আমার জন্য একটা ডিম সিদ্ধ করো। Boil an egg for me. Boil an egg for me অর্থাৎ আমার জন্য একটা ডিম সিদ্ধ করো। আপনাকে কেউ ডাকছে। Someone is calling you. Someone is calling you অর্থাৎ আপনাকে কেউ ডাকছে। আমি ডাক্তার হতে চলেছি। I am going to be a doctor. I am going to be a doctor অর্থাৎ আমি ডাক্তার হতে চলেছি। পুকুরটি ভর্তি হতে চলেছে। The pond is going to be full. The pond is going to be full অর্থাৎ পুকুরটি ভর্তি হতে চলেছে। আমাকে বিশ্রাম নিতে দাও। Let me take rest. Let me take rest অর্থাৎ আমাকে বিশ্রাম নিতে দাও। কথা ঘুরিও না। Don't play with words. Don't play with words অর্থাৎ কথা ঘুরিও না। আমি তোমার সাথে যাব না। I will not go with you. I will not go with you অর্থাৎ আমি তোমার সাথে যাব না। আমি খুবই অসুস্থ। I am too sick. I am too sick অর্থাৎ আমি খুবই অসুস্থ। সিক কথার অর্থ হলো অসুস্থ। আমি এটা বুঝতে পারিনি। I couldn't get it. I couldn't get it অর্থাৎ আমি এটা বুঝতে পারিনি। এটা ধরো, আমি আসছি। Hold it, I will be back. Hold it, I will be back অর্থাৎ এটা ধরো, আমি আসছি। তোমার মতলবটা কি? What is your intention? What is your intention অর্থাৎ তোমার মতলবটা কি? ইন্টেনশন অর্থ হলো মতলব। আমি চেষ্টা করেছিলাম কিন্তু পারিনি। I tried but I could not. I tried but I could not অর্থাৎ আমি চেষ্টা করেছিলাম বাট কিন্তু পারিনি।
আমার আপনজন বলতে কেউ নেই। I have no one to call my own. I have no one to call my own. অর্থাৎ আমার আপনজন বলতে কেউ নেই। আমি মানসিক চাপে রয়েছি। I am feeling stressed. I am feeling stressed. অর্থাৎ আমি মানসিক চাপে রয়েছি। দিনটা কেমন গেছে তোমার? How was your day? How was your day? অর্থাৎ দিনটা কেমন গেছে তোমার? আমার এখনও আরাম করার সময়। It's time for me to relax now. It's time for me to relax now. অর্থাৎ আমার এখন আরাম করার সময়। চলো হাঁটতে যাই। Let's go for walk. Let's go for walk. অর্থাৎ চলো হাঁটতে যাই। তুমি যেটা ঠিক মনে করো সেটা করো। Do what you feel is correct. Do what you feel is correct. অর্থাৎ তুমি যেটা ঠিক মনে করো করো। এই জলটা অপবিত্র। The water is impure. The water is impure. অর্থাৎ এই জলটা অপবিত্র।